বন্ধুরা, কিছু কাজ এমন থাকে যেগুলোর বেশি লক্ষ্য রাখা উচিত আর সেগুলোই আমরা ইগনোর করে দিই। আর আজ আমি চাকি বেলন ছাড়াই কিভাবে এই চার্জারের সাহায্যে রুটি লুচি করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ছোট্ট একটা লাইক করে দিও, কারণ তোমাদের লাইক আমার কাজ করার উৎসাহ বাড়ায়। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথম টিপস হবে এই প্লাস্টিকগুলো নিয়ে, কারণ এই ক্যারিগুলো প্রত্যেক দিন প্রত্যেকের ঘরে আসতে থাকে আর আমরা কি করি, যেখানে সেখানে গুজে টুজে রেখে দিই। কিন্তু বন্ধুরা, এগুলো যেখানে সেখানে গুজে রাখলে যেখানে রাখবে দেখতে বাজে লাগবে। তো সেই টিপসটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটার জন্য অনেকটা জায়গাও লাগবে না আর দেখতেও ভীষণই ভালো লাগবে। তো প্রথমে আমি একটা কৌটোর মধ্যে একটার পর একটা এইভাবে সেট করলাম। তো কীভাবে সেট করলাম তোমরা অবশ্যই খেয়াল করেছো। তো যাই হোক, তারপরে দেখো এরকম ধরনের খাপগুলো প্রায় প্রত্যেকের ঘরেই থাকে। এটা যেহেতু দুধ বা সেরেলাকের প্যাকেট আছে, তো এইরকম ধরনের প্যাকেটগুলো যদি থাকে তাহলে এইভাবে না এর মধ্যে রেখে দেবো। তো যেদিকে খোলা সাইড রয়েছে সেই দিকে কিন্তু নিচের দিকে রাখলাম আর এইভাবে এর মধ্যে দিয়ে দিলাম। ঠিক আছে, এবারে এই প্যাকেটটাকে বন্ধ করে দেব। তোমরা একটু লক্ষ্য করে দেখো, এতটাই ভালো একটা জিনিস তৈরি হবে যে তোমরা নিশ্চয় করতে লাগবে। এবারে দেখো যেদিকে বন্ধ সাইড রয়েছে, প্লাস্টিকটা যে রেখেছি আমি, খোলা সাইডটা নিচের দিকে রয়েছে আর যেটা বন্ধ সাইড রয়েছে না, তো সেটা ওপর দিকে রয়েছে। আর সেই জায়গাটুকুই আমি কাট করছি, সেই দিকে আমি কাট করছি। তো পুরোটা কাট করব না, মিডিলে খানিকটা এইভাবে 4 আঙুল মতো কাট করলাম। এবারে দেখবে এত সুন্দরভাবে প্লাস্টিকটা একটার পর একটা, একসঙ্গে দুটো তিনটে বার হবে না, একটা করেই বার হবে। আর আমি তিনটে পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। তো ব্যাপার হচ্ছে বার তো করে নিলাম, এবারে এটা যখন শেষ হয়ে যাবে তখন ভরবো কী করে, কারণ আমি তো মুখটাকে খোলা মুখটাকে সিল করে দিয়েছি। তো কিভাবে ভরবে সেটাও দেখিয়ে দিচ্ছি, চলো। তো প্রথমে যেভাবে কৌটোর মধ্যে আমি একটার পর একটা সেট করলাম, আর ওপর থেকে যেটা আমি কাট করেছি ওপর থেকে এইভাবে ছড়িয়ে ভরে দিতে হবে। তারপরে দেখো আরও একটা পদ্ধতি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটার জন্য কোনো কিছু করতে হবে না। এইভাবে না প্যাকেটটাকে কেটে আর যেমন খুশি তেমন করে ভরে দেবে, ঠিক আছে? যেমন খুশি তেমন করে ভরে দিলেও তারপরে দেখো কিভাবে সেগুলো একটার পর একটা একটা করে বার করবে। তো আমি পিছন দিকে একটা ফুটো করলাম, আর ওই ফুটো যে ওয়ালে কাঁটা টাটাগুলো থাকে না, তো আমি কাঁটাই লাগিয়ে দিয়েছি। আর এইভাবে দেখো নিচের জায়গা কোনো জায়গা ব্লক হলো না, ওয়ালটা ব্যবহার হলো আর দেখতেও ভালো লাগবে। আর এই দেখো বন্ধুরা, একটা করে এইভাবে ভরে দিলেও কিন্তু একটা করে এভাবে বার হয়ে যাবে। তো দেখতেও ভালো লাগে আর জিনিসটা এক জায়গায় অর্গানাইজ হয়ে থাকবে। তো অবশ্যই তোমরা এই টিপসটা করতে পারো। চলো দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো এটার প্যাকেট হচ্ছে এগ মেয়োনিজের। তো আমার মনে হয় এর মধ্যে অনেকগুলো রয়েছে, ঠিক আছে, কিন্তু ঢাকনা খুলে কিছুতেই বার করতে পারছি না। তো কিভাবে মানে অনেকগুলো থাকা সত্ত্বেও বার করতে যে পারছি না, তো কীভাবে সেটা বার করব সেই টিপসটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমে নিচে এইভাবে মানে যেভাবে ফোল্ড থাকে ঠিক সেইভাবে জিনিসটাকে করে নেব। আর করে নেওয়ার পরে নিয়েছি আমি ব্যালন। ব্যালন তো প্রত্যেকের ঘরে ঘরেই থাকে। তো এইভাবে দুই হাতের তলা দিয়ে চাপা দিয়ে মানে চাপ দিয়ে আর মুখের দিকে নিয়ে আসতে হবে ঠিক এইভাবে। তো তোমরা দেখে বুঝতে পারছো যে অনেকটাই রয়েছে। তারপরে এটা কিন্তু এভাবে ছেড়ে দিলে হবে না, এভাবে ফোল্ড করতে হবে। ফোল্ড করার পরে আর আমাদের যে ক্লিপগুলো থাকে না, সাইড ক্লিপগুলো, তো আমার কাছে এই ক্লিপগুলোই আছে, তো আমি এই ক্লিপগুলোই দিলাম। তো দেখো এটা দিলে হবে কি, তো আবার মানে ডবল করে নিচে নেমে আসবে না। আর এই দেখো এতগুলো এখনও এর মধ্যে মেয়োনিজ রয়েছে। তো এইভাবে তোমরা টুথপেস্ট হোক কিংবা ফেস ওয়াশ হোক যদি শেষ হয়ে যায়, মানে মনে হয় যে আছে, তো তোমরা এইভাবে না বার করে নিতে পারো। চলো দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো এখানে আমি কুকার নিয়ে কিছু কথা বলতে চাই, কারণ আমরা রান্নাবান্না প্রায় প্রত্যেক দিনই কুকারে করি। আর কি হয় যে অনেক সময় সিটি বাজতে চায় না, তো এই রবারের কাছেই কিন্তু প্রবলেম থাকে। তো আমরা কি করি, এটাকে আধ ঘন্টার জন্যে ফ্রিজারের মধ্যে রেখে দিই, কারণ রবারটা যদি ঢিল থাকে তাহলে কিন্তু আধ ঘন্টা যদি ফ্রিজারের মধ্যে রাখা হয় তো ইমার্জেন্সির জন্য এটা কিন্তু কাজ হয়ে যায়, ঠিক আছে। এবারে ধরো আধ ঘন্টা সময় নাই, তো কি করব? তো আধ ঘন্টা সময় যদি না থাকে ইমার্জেন্সির জন্য, বাই চান্স যদি এই রবারের কারণে তোমার সিটি বাজতে চায় না, তো এইভাবে যে গার্ডারগুলো থাকে না, পাতলা গার্ডারগুলো, তো প্রত্যেক মহিলাদের কাছে এই গার্ডারগুলো থাকে। তো যাই হোক, এই গার্ডারগুলো 3-4টে যদি এক জায়গায় কিংবা 3-4 জায়গায় যদি লাগিয়ে দাও, আমি এক জায়গায় লাগিয়ে এটা করেছি আর কি। তারপরে এই কুকারটা যখন লাগাবে না, তখন দেখবে দিব্যি সুন্দর তোমার কুকারের সিটি বাজবে। তো এটা জাস্ট এমার্জেন্সির জন্য, পরে যখন হাতে সময় হবে তখন কিন্তু অবশ্যই এই রবারটাকে চেঞ্জ করে নিতে হবে, ঠিক আছে। কিন্তু এমার্জেন্সির জন্য এইভাবে তোমরা কাজ চালিয়ে নিতে পারো। চলো দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো রুটি তো প্রায় প্রত্যেক দিন প্রত্যেকের ঘরে ঘরে হয়ে থাকে, রাতে না হলে সকালে হয়। তো যাই হোক, রুটি করতে গেলে এই চাকি, বেলন, আটা, এটা সেটা অনেকগুলো মানে ছড়িয়ে ছিটিয়ে একাকার হয়ে থাকে। কিংবা যদি চাকি বেলন না থাকে কিংবা চাকি বেলন নোংরা আছে, সেক্ষেত্রে আমরা কি করব।
কিংবা যারা বাইরে থাকো পড়ালেখার ক্ষেত্রে বা কাজের ক্ষেত্রে, তো তাদের জন্য কিন্তু এটা ভীষণই ভালো একটা টিপস হবে। তো চার্জার দিয়ে আমরা কিভাবে রুটি করব। তো ব্যাপার হচ্ছে আমি নিয়েছি এখানে একটা ঢাকনা। তো এই ঢাকনাটা একটু বড় সাইজের রয়েছে, প্লাস্টিকের ঢাকনা হোক কিংবা যে টিফিনের ঢাকনাগুলো হয়, তো সেই টিফিনের ঢাকনাগুলো নিতে পারো। আর ফেভিকল দিয়ে এই মানে নষ্ট হয়ে যাওয়া চার্জার, ভালো চার্জার তো না, নষ্ট হয়ে যাওয়া চার্জার দিয়ে এটা করতে হবে। তো আমি ফেভিকল দিয়ে চিপকে দিলাম। তারপরে দেখো রুটির যে আটার লই করেছি, তারপরে এই থালা যেখানেই মানুষ থাকবে সেখানেই কিন্তু এই থালা থাকবে, মানে যে জায়গায় থাকবে আর কি। তো যাই হোক, থালাটাকে এইভাবে উল্টে নেবে আর এইভাবে না চাপা দিতে হবে, ঠিক আছে? তো একবারে বলবো না যে একবারেই হয়ে যাবে, ঠিক এইভাবে দুই তিনবার হাতটাকে এইভাবে করে করে বড় করতে হবে, আমি যেভাবে করছি, ঠিক আছে? শুধু চাপ দিলে হবে না, একটু ঝাঁকাতেও হবে, তাহলেই কিন্তু এটা বড় হয়ে যাবে। এবারে ব্যাপার হচ্ছে যদি হাতের কাছে চার্জার না থাকে বা চার্জার দিয়ে করতে না চাও, তো এর থেকেও সব থেকে মানে ভালো পদ্ধতি বা ভালো টিপস আছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো সেটাও দেখে নাও যে কীভাবে আমি চার্জার ছাড়া বা চাকি বেলুন ছাড়াই রুটিটাকে বড় করব। তো নিয়েছি আমি একটা লই, আর ওই লইয়ে দিয়ে দিলাম আটা। এবারে দেখো গ্লাস, গ্লাস তো প্রত্যেকের কাছেই থাকবে যেখানেই থাকো না কেন। তো ব্যাপার হচ্ছে অনেক সময় যেখানেই থাকো না কেন বলাটা ভুল হবে, কারণ অনেক সময় কাছে গ্লাসও থাকে না। তো যদি গ্লাসও না থাকে সেক্ষেত্রে আমরা কিভাবে রুটিটাকে বড় করব। তারও একটা উপায় রয়েছে। তো এই যে গ্লাস দিয়ে আমি করলাম না, তো চার্জার আর ঢাকনা দিয়ে যে করলাম তার থেকেও ভালো কিন্তু গ্লাসে হয়ে যাচ্ছে। আর গ্লাসও যদি না থাকে তো এভাবে বোতল দিয়ে বড় করে নিতে পারো। যে প্লেন বোতলগুলো থাকে সেগুলোই নিতে হবে, কিন্তু খুব সহজে রুটি বা লুচি এইভাবে বড় করে নিতে পারো।
কেমন লাগলো বন্ধুরা আজকের ভিডিওটা? যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দিও আর বেশি বেশি সবার মাঝে শেয়ার করো। আজকের মতো এখানেই শেষ করলাম।